আপনি কি জানেন BPL এর সর্বোচ্চ রান করেছে কোন ব্যাটসম্যান? এছাড়াও BPL ইতিহাসে সর্বোচ্চ উইকেট পাওয়া বোলারকে? এছাড়াও BPL থেকে উঠে আসা এমন তিনজন ক্রিকেটার তারা এখন জাতীয় দলের নিয়মিত খেলছে। কারা সেই তিনজন খেলোয়াড় তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL দেশের সবচেয়ে জনপ্রিয় টি টোয়েন্টি টুর্নামেন্ট, যেটা শুরু হয়েছিল দু হাজার বারো সালে। এখন নিয়মিত প্রতি বছরে এই টুর্নামেন্ট শুরু হয়। BPL এর প্রথম আসরেই মাঠ মাতিয়ে ইতিহাস গড়ে BPL এর প্রথম চ্যাম্পিয়ন হয় ঢাকা। এর পরের বছরও আবারও টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয় ঢাকা। সব কিছু মিলে টানা ব্যাক টু ব্যাক দুইবার শিরোপা জিতে ঢাকা। কিন্তু BPL ইতিহাস মানে শুধু সাফল্য নয়, এর মধ্যে লুকিয়ে আছে তর্ক বিতর্ক, ম্যাচ ফিক্সিং, মালিকানা পরিবর্তন, এমনকি বাতিলেরও মৌসুম, যা দু হাজার চোদ্দ সালে এক বছরের জন্য বন্ধ ছিল BPL. তারপরের বছর আবার দু হাজার পনেরো সালে নতুন করে নতুন রূপে ফিরে আসে BPL টুর্নামেন্ট। আর তখনই শুরু হয় নতুন যুগ। ঢাকা, কুমিল্লা, রংপুর, খুলনা, বরিশাল প্রত্যেকটা দলই চেষ্টা করে গৌরব ছিনিয়ে নিতে। তবে BPL ইতিহাসে সবচাইতে সাফল্য পাওয়া দল ঢাকা গ্যাডিয়ান্স, ঢাকা ডাইনামাইটস এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তারা তিনবার করে BPL ট্রফি জিতেছে। এছাড়াও BPL ইতিহাসে সর্বোচ্চ রান করা ব্যাটসম্যান হচ্ছে বাংলাদেশের ওপেনার ব্যাটার তামিম ইকবাল, যিনি সাতাশশোর বেশি রান করেছে আর তার নামটা আজও রেকর্ড বুকে সোনালী অক্ষরে লেখা রয়েছে। এছাড়াও BPL ইতিহাসের সর্বোচ্চ উইকেট পাওয়া বোলার বাংলাদেশের অলরাউন্ডার খেলোয়াড় সাকিব আল হাসান, যিনি একশোটার বেশি উইকেট পেয়েছে আর BPL এ তার অলরাউন্ডার পারফরমেন্স সত্যি ছিল প্রশংসার মতো। এছাড়াও BPL থেকে উঠে এসেছে এমন কিছু বাংলাদেশি খেলোয়াড় যারা এখন জাতীয় দলের নিয়মিত মুখ। তাদের মধ্যে এক নম্বর স্থানে রয়েছেন মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, মুস্তাফিজুর রহমানের মতো তারকা। তারা দারুণ পারফরমেন্স করছে এবং জাতীয় দলকে সারা বিশ্বকে চিনাচ্ছে। সব মিলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL টুর্নামেন্টটি অনেক হাই ভোল্টেজ একটি টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটি আবারও নতুন রূপে আগামী ডিসেম্বরে শুরু হচ্ছে। এবারের এই টুর্নামেন্টে তর্ক বিতর্ক সবকিছু দূরে রাখতে একের পর এক পরিকল্পনা সাজাচ্ছে BPL গভর্নিং কাউন্সিল। সবকিছু মিলে এবার আশা করা যায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL তর্ক বিতর্ক সবকিছু দূরে রেখে সফলভাবে BPL আয়োজন করতে পারবে বাংলাদেশ গভর্নিং কাউন্সিল BPL কর্তৃপক্ষরা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।